আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। আর যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। তো আমি বরাবরের মতোই তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, তারিখ ই শের শাহী গ্রন্থের রচয়িতাকে? মনে রাখতে হবে তারিখ ই শের শাহী গ্রন্থের
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
রচয়িতা আব্বাস খান শেরানি। আমাদের দুই নম্বর প্রশ্ন, তবাকাত ই নাসিরি গ্রন্থটির রচয়িতাকে? মনে রাখতে হবে তবাকাত ই নাসিরি গ্রন্থের রচয়িতা মিনহাজ ই সিরাজ। আমাদের তিন নম্বর প্রশ্ন, তুজুক ই বাবর কে? তো তুজুক ই বাবর হচ্ছে সম্রাট বাবরের আত্মজীবনীমূলক গ্রন্থ। আমাদের চার নম্বর প্রশ্ন, তুজুক ই বাবরি কে রচনা করেন? তো তুজুক ই বাবরি রচনা করেন সম্রাট বাবর। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, সম্রাট বাবরের আত্মজীবনীমূলক বা আত্মজীবনীর নাম কি? তো আমরা সকলে জানি সম্রাট বাবরের আত্মজীবনীমূলক বা আত্মজীবনীর নাম হচ্ছে তুজুকি বাবর। আমাদের ছয় নম্বর প্রশ্ন, তুজুকি জাহাঙ্গীরি কি? তো তুজুকি জাহাঙ্গীরি সম্রাট জাহাঙ্গীরের আত্মজীবনীমূলক গ্রন্থ। আমাদের সাত নম্বর প্রশ্ন, তুজুকি জাহাঙ্গীর গ্রন্থটি কে রচনা করেন? মনে রাখতে হবে তুজুকি জাহাঙ্গীর গ্রন্থটি রচনা করেন সম্রাট জাহাঙ্গীর। আমাদের আট নম্বর প্রশ্ন, the Indian মুসলমানস গ্রন্থটির লেখক কে? The Indian মুসলমান গ্রন্থটির লেখক উইলিয়াম উইলসন হান্টার। আমাদের নয় নম্বর প্রশ্ন, আবুল ফজল কে ছিলেন? মনে রাখতে হবে আবুল ফজল ছিলেন মুঘল আমলের একজন বিখ্যাত ঐতিহাসিক। আমাদের দশ নম্বর প্রশ্ন, হুমায়ুনের জীবনী গ্রন্থের নাম কি? মনে রাখতে হবে হুমায়ুনের জীবনী গ্রন্থের নাম হচ্ছে হুমায়ুন নামা। আমাদের এগারো নম্বর প্রশ্ন, হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতা কে? তো মনে রাখতে হবে হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতা গুলবদন বেগম। আমাদের বারো নম্বর প্রশ্ন, মুঘল শব্দটি কোথা থেকে এসেছে? মনে রাখতে হবে মুঘল শব্দটি এসেছে মঙ্গল শব্দ থেকে। আমাদের তেরো নম্বর প্রশ্ন, বাবর কে ছিলেন? বাবর ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, বা তুমি এভাবে বলতে পারো মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, সম্রাট বাবরের পূর্ণ নাম কি? প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। সম্রাট বাবরের পূর্ণ নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর বা বাবর।
আমাদের পনেরো নম্বর প্রশ্ন, বাবর শব্দের অর্থ কি? মনে রাখতে হবে বাবর শব্দের অর্থ হইতেছে ভাগ। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, বাবরনামা কে রচনা করেন? মনে রাখতে হবে বাবরনামা রচনা করেন সম্রাট বাবর বা বাবর, তুমি যাই বলো না কেন একই জিনিস। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উত্তরটা হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে সংঘটিত হয়। আঠারো নম্বর প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়? উত্তরটা হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ সম্রাট বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে সংঘটিত হয়। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? মনে রাখতে হবে লোদি বংশের শেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। আমাদের বিশ নম্বর প্রশ্ন, যুদ্ধক্ষেত্রে কামানের প্রচলন করেন কে? তো যুদ্ধক্ষেত্রে কামানের বা কামানের প্রচলন শুরু করেন সম্রাট বাবর। আমাদের একুশ নম্বর প্রশ্ন, খানোয়ার যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উত্তরটা হচ্ছে খানোয়ার যুদ্ধ পনেরোশত তোমার হচ্ছে সাতাইশ সালে সংঘটিত হয়। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, হুমায়ুন কে ছিলেন? হুমায়ুন ছিলেন মুঘল সম্রাট এবং বাবরের পুত্র। তেইশ নম্বর প্রশ্ন, হুমায়ুন শব্দের অর্থ কি? তো হুমায়ুন শব্দের অর্থ হচ্ছে ভাগ্যবান। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, শের শাহ কে ছিলেন? তো শের শাহ ছিলেন সুর বংশের প্রতিষ্ঠাতা। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, শের শাহের বাল্য নাম কে ছিল? তোমরা সকলেই জানো যে শের শাহের বাল্য নাম ছিল ফরিদ। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, চৌসার যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? উত্তরটা হচ্ছে চৌসার যুদ্ধ পনেরোশত উনচল্লিশ খ্রিস্টাব্দে সংঘটিত হয়। সাতাশ নম্বর প্রশ্ন, কনৌজের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উত্তরটা হচ্ছে কনৌজের যুদ্ধ পনেরোশো চল্লিশ সালে সংঘটিত হয়। আমাদের আঠাশ নম্বর প্রশ্ন, কবলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? তো কবলিয়ত ও পাট্টা প্রবর্তন করেন শেরশাহ। আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন, গ্রান্ড টাক বা ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? তো এটা শেরশাহ নির্মাণ করেছিল। আমাদের ত্রিশ নম্বর প্রশ্ন, মাহাম আনাগা কে ছিলেন? তো মাহাম আনাগা ছিলেন আকবরের দাত্রী মাতা। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সাধন রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।